প্রতারণা আর নয়, রত্ন বিপ্লবের সঙ্গী হন মা সারদা জেমস অ্যান্ড জুয়েলারি। জিএসআই পরীক্ষিত গ্যারান্টিযুক্ত রত্ন ন্যায্য দামে কিনুন। জানুন 100-রও বেশি উপরত্নের কার্যকরী গুণ। আজই ফোন করুন 9674112646 নম্বরে। ফোনে ফ্রি ভাগ্য বিচার, যে কোনো রত্ন ক্রয়ে জ্যোতিষ বিচার সম্পূর্ণ বিনামূল্যে। জ্যোতিষীদের বিশেষ আমন্ত্রণ।
নমস্কার, রত্নের সন্ধানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রয়েছি আপনাদের সঙ্গে মৌসুমী। দর্শক বন্ধু, মা সারদা জেমস অ্যান্ড অ্যাস্ট্রোলজির কর্ণধার দেবজিৎ মজুমদারকে নিয়ে আমি হাজির হয়েছি এবং আজকে আমাদের আলোচ্য বিষয় বিভিন্ন পাথর নিয়ে, অর্থাৎ স্টোন নিয়ে, কোনটাতে কি উপকার হচ্ছে কিংবা কি ব্যাপার হচ্ছে, সেই পাথরের মধ্যে কি রয়েছে না রয়েছে বিস্তারিত আমরা আজকে জানবো। কিন্তু তার আগে তাকে আমরা স্বাগত জানাই। নমস্কার দাদা, অসংখ্য ধন্যবাদ আমাদের।
নমস্কার, ধন্যবাদ তোমাকেও, চ্যানেলকেও ধন্যবাদ।
একদম একদম আজকে বিভিন্ন পাথর নিয়ে আমরা আলোচনা করতে চাই এবং সেই পাথরগুলো নিয়ে যদি একটুখানি বিস্তারিত আলোচনা হয়, তো প্রথমে তুমি শুরুতে কি বলবে স্টোন নিয়ে?
পাথর তো বলি, আমরা আজকে ভেবেছি একটু উপরত্ন নিয়ে আবার একটু বলবো,
ও হ্যাঁ, রত্ন উপরত্ন নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব।
উপরত্ন নিয়ে বলবো।
তো তুমি শুরুতে কি বলতে চাও, তারপরে আমি তোমার কাছে প্রশ্নে যাচ্ছি।
এবং শুরুতে বলতে চাই যে আজকের প্রোগ্রামটা তো লাইভও মানুষ দেখতে পাচ্ছে এবং আপনারা কথাও বলতে পারছেন ফোনে, যেটা হয় না, হয়নি এতদিন পর্যন্ত।
হুম হুম
বহু বছর, বছরের পর বছর প্রোগ্রাম চলছে, কিন্তু এরকম কলিং প্রোগ্রাম আমরা করিনি, এই প্রথম কলিং প্রোগ্রাম করছি আর কি। তো এটা আপনারা ফোন করুন, যদি কোনো রকম সমস্যা থাকে, জানতে চান স্টোন সম্বন্ধে বা কোন স্টোনে কি উপকারিতা হয় বা কি বৃত্তান্ত, ফোন করুন, আমরা কথা বলছি আপনার সাথে। আপনার সাথে আমি অবশ্যই অনলাইনে কথা বলছি। হ্যাঁ বলো।
একদম। প্রথমে যে রত্নটা নিয়ে আমরা আলোচনা করতে চাই, বিভিন্ন রত্ন আছে, যেমনি হাউলাইট, পাইরাইট, প্যারিডট, এই বিভিন্ন রকম রয়েছে, রত্ন রয়েছে।
হুম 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 তুমি একটা একটা করে বলো, আমি বলতে থাকছি।
তো যেটা আমার প্রথম হচ্ছে যে হাউলাইট, এইটা কি, মানে হাউলাইটটা কি?
হুম হাওলাইট। হ্যাঁ, হাওলাইট হচ্ছে একটু সাদার মতন দেখতে হয় হাওলাইট স্টোনটা। ওগুলো নেশা সারাবার জন্য লাগে, যারা নেশাগ্রস্ত।
সেটা হচ্ছে মানে ওই হাউলাইট ওইটা দিয়েই রিমুভ করা।
হ্যাঁ হ্যাঁ, ওই এবার ওইটা দিয়ে মানে আগে ছকটা দেখতে হবে, তার ছকে নেশাটা কেন করছে সেটা দেখতে হবে, কিভাবে নেশা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং রাহু ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে, রাহু পীড়িত হয়ে থাকলে বা বাজে জায়গায় থাকলে, ভোগ, হ্যাঁ, মদ, মেয়ে ছেলে, মাংস, এইগুলো রাহু করায়, মানে যত নেগেটিভ, জুয়া, হ্যাঁ, তো এইরকম কোনো ক্ষতি হয়ে রয়েছে বলে এবার সেই রাহুর দোষ।
হুম, আচ্ছা, হুম, সেটা হচ্ছে সেই পাথরে।
এবার রাহুর দোষ হলে অনেকে না গোমেদ পড়িয়ে দিচ্ছে, সে আরো খারাপ হয়ে যাচ্ছে গোমেদ পড়িয়ে।
হুম,
তখন এবার এই জন্য এই হাওলাইট বলে একটা স্টোন আছে, সেটা ছকটা দেখতে হবে আদৌ হাওলাইট তাকে প্রয়োগ করা যাবে কিনা, তবে গিয়ে হাওলাইটটা কাজ হবে।
হাউলাইটটা, আচ্ছা, যাবে কি না, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
এটা মানে তার মানে যেটা তুমি একটু আগে বললে যে how light যে স্টোনটা রয়েছে, মানে রত্নটা রয়েছে, সেটা হচ্ছে একমাত্র নেশাগ্রস্ত যারা করে সেই ক্ষেত্রে এটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আর একটা যেটা জানি পাইরাইট যে রয়েছে সেটাতে,
পাইরাইট, পাইরাইট হচ্ছে সৌভাগ্য রত্ন, সৌভাগ্য রত্ন।
আচ্ছা,
পাইরাইটটা হচ্ছে সৌভাগ্য রত্ন।
পাইরাইটে সৌভাগ্যটা মানে,
সৌভাগ্য মানে সৌভাগ্য বর্ধক স্টোন। মানে আমার ভাগ্য উন্নতির জন্য কি করব, পাইরাইট বলে, এবার তার সেই জন্য দেখতে হবে কিন্তু ছকটা পাইরাইটটা প্রয়োগ করা যাবে কিনা ওখানে।
খুলছে না উন্নত পাইরাইটের। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে পাইরাইটটা ইউজ করলে পরে আমাদের উপকারটা, হ্যাঁ, যেটা আলোচনা করছিলাম যে পাইরাইট যেটা বললে যে সৌভাগ্যের দরজা খোলে,
হুম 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 উপকার হয়। হ্যাঁ, সৌভাগ্যের দরজা খোলে পাইরাইট স্টোনটা,
সেটা কি শুধুমাত্র ওটারই কাজে লাগে?
সৌভাগ্য রত্ন বলে। এবং গ্রহগত কারণে মানে ছক ছক টু ছক মানে বার চার্ট টু চার্ট ভ্যারি করে, ওই জন্য চার্টের ওপর নির্ভর করে, চার্টটা দেখে নিয়ে তারপর পাইরাইটের প্রয়োগ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই আমি আরেকটা গ্রহ মানে রত্নতে যাব, তার আগে ফোনটা ধরে নি, দেখে নি আমাদের ফার্স্ট কলার কি আছে।
হ্যাঁ
হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে?
হ্যালো, হ্যাঁ আমি বর্ধমান থেকে বলছি, ঈশিতা বলছি।
হ্যাঁ বলো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ, তো আমি পাথরের জন্য এসেছিলাম আমার ছেলেকে নিয়ে, আমার কাজ হয়েছে।
কাজ কে কে বলছেন, কোথা কোন
আচ্ছা,
ঈশিতা, ঈশিতা বলছি, বর্ধমান দিয়ে বলছি।
কোন কোন চেম্বারে এসেছিলেন আপনি?
আমি দমদমে চেম্বারে এসেছিলাম।
দমদমে এসেছিলেন বর্ধমান থেকে। এখন আর কষ্ট হবে না, আপনারা বর্ধমানে পেয়ে যাবেন। হ্যাঁ, কি কি কারণে এসেছিলেন আপনি?
আচ্ছা, আমি এসেছিলাম আমার ছেলেকে নিয়ে এসেছিলাম, ছেলে প্রবলেমের জন্য এসেছিলাম।
ছেলের প্রবলেমের জন্য এসেছিল। এখন কি পড়াশোনা করছিল না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে করছি, ওই জন্যই সেটার জন্যই ফোন করলাম। আমি চ্যানেলে আপনার দেখছিলাম তো প্রোগ্রামটা।
আচ্ছা, আপনার মা, হ্যাঁ হ্যাঁ, আপনি আপনার মাসি আমাকে পাঠিয়েছিল তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
মাসির কাজ হয়েছিল আমাদের সেন্টারে এসে, মাসি তখন আপনাকে পাঠিয়েছিল তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। একটু মোটা করে বেটে করে গোলগাল আপনাকে এবং আপনার হাজবেন্ড একটু লম্বা করে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ বুঝতে পেরেছি। এবার থেকে আপনি ওই বর্ধমানে হোটেল নিশিদিনে পেয়ে যাবেন সেন্টার, মানে স্টেশনের পাশে, বর্ধমান সেন্টারের পাশে হোটেল নিশিদিনে পেয়ে যাবেন। হ্যাঁ, আর এত কষ্ট করে দূরে আসতে হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালো।
হ্যাঁ আপনি দেখতে থাকুন, প্রোগ্রাম দেখতে থাকুন, আপনি ওখানে পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর যদি না হয় আমাদের নিজস্ব তো সেন্টার আছেই দমদমে, ওখানে পেয়ে যাবেন। ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, নমস্কার।
আচ্ছা, কত টাকা নিয়েছিলাম আপনার থেকে? কত টাকা নিয়েছিলাম?
আমার থেকে কমই নিয়েছিলেন।
হ্যাঁ কম নিয়েছি।
কত?
কত, 2000 নাকি না 3000?
না না, 2000 নিয়েছিলেন।
2000 নিয়েছিলাম। আর সার্টিফিকেট দিয়েছিলাম স্টোনের?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কটা স্টোন দিয়েছিলাম, তিনটে না দুটো?
তিনটে তিনটে।
তিনটে স্টোন দিয়েছিলাম। বর্ধমান থেকে ছিলাম, 2000 নিয়েছিলাম, সার্টিফিকেট দিয়েছিলাম, কাজ হয়ে গেছে ছেলে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ভালো থাকুন, ভালো থাকুন, ভালো থাকুন।
হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
হুম,
হ্যাঁ বল।
এই যে এত কম স্বল্প মূল্যে মানে তিনটে স্টোন দিল।
এটাই তো আমাদের বিপ্লব। আমি তো বারবার বলছি এটা রত্ন বিপ্লব। রত্ন অল্প কম দামে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করুন, রত্ন বিপ্লব। It's a revolution of stone, পাথরের বিপ্লব। আপনি মার্কেটে যেটা 20,000-এ পাচ্ছেন, আমি সেটা 2000, 3000, 4000-এ দিতে পারবো, সার্টিফিকেট সহ।
একদম
বারবার বলছি সার্টিফিকেট সহ।
আপনি দরকার হলে জিএসআই পরীক্ষা করে নিন, Government of India, Geological Survey of India, আপনি GSI certified stamp, government stamp নিয়ে নিন। কোনো আপনাকে আপনি খরচা দিলে আমরা সার্টিফিকেট করিয়ে দেবো, নিশ্চিন্তে থাকুন। এবং যে দামে আমরা প্রতিকার করব, আবারও বলছি, কোথাও প্রতিকার এই দামে করতে পারবে না, না, না।
একদম আলোচনায় ফিরবো দাদা। আচ্ছা, আর একটা আমি রত্নের কথা বলছি, সেটা পেরিডট, ওটা কি?
পেরিডট মেনলি দেখো বুধের ওই যারা কলম্বিয়ান পান্না কিনতে পারছে না, কলম্বিয়ান পান্নার অনেক দাম মার্কেটে, আমাদের কাছে দামটা কলম্বিয়ান পান্নার কম, তাতেও অনেকটা দাম পড়ে মানুষের যতটুকুনি।
হুম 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 হুম।
সেখানে দেখা যাচ্ছে পেরিডট, পেরিডট মারাত্মক এফেক্টিভ স্টোন। পেরিডট পেরিডট লাইট গ্রিন শেডের হবে, ট্রান্সপারেন্ট হবে পেরিডট, লাইট গ্রিন শেডের।
আচ্ছা, ওটা কেমন, ওটা যদি একটুখানি। আচ্ছা আচ্ছা, ফোন আছে, দেখে নি কে আছে সঙ্গে। হ্যালো, হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন, কোথা থেকে?
হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলুন।
আমি শ্রীরামপুর থেকে বলছি। হ্যালো,
বলুন।
হ্যাঁ, আমি আপনাদের কাছে এসেছিলাম দাদার কাছে,
হুম
আচ্ছা, কোন চেম্বারে এসেছিলেন?
ঠিক আছে। আমি এসেছিলাম আমার ছেলে সম্পর্কে, ছেলের জন্য।
কোন চেম্বারে, কোন চেম্বারে এসেছিলেন?
হুম।
শ্রীরামপুরে?
আমি শ্রীরামপুরে এসেছি। না, আমি দমদমে এসেছি, আমি শ্রীরামপুর থেকে বলছি, আমি
শ্রীরামপুরে এসে
আচ্ছা।
দমদমে এসেছিলাম আপনার কাছে।
আবার দমদম? আচ্ছা, শ্রীরামপুর থেকে দমদমে এসেছিলেন।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনারা শ্রীরামপুরে পেয়ে যাবেন এখন থেকে। শ্রীরামপুর হুগলির যত লোক আছে, চ্যানেলে বলে দিচ্ছি, শ্রীরামপুরে একদম স্টেশনের পাশে পেয়ে যাবেন আমাকে, ঠিক আছে? শ্রীরামপুরে চলে আসবেন, এখানে এত কষ্ট করে আসতে হবে না, নাম লিখিয়ে নেবেন, আগে থেকে খোঁজ নিয়ে নেবেন, শ্রীরামপুরে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা।
বলুন দাদা, কি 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 ব্যাপার বলুন, কেমন আছেন?
আছি দাদা, খুব ভালোই আছি। যে সমস্যাগুলো ছিল সম্পূর্ণ সমাধান হয়ে গেছে।
আচ্ছা, কি সমস্যা ছিল, কি সমস্যা ছিল?
আর সমস্যা ছিল হচ্ছে ছেলের যে চাকরি বাকরির বিষয়টা ছিল, সেই জায়গাটা একটু প্রবলেম করছিল, কোনো কোম্পানিতে ঠিক করে স্থায়ীভাবে কাজ করতে পারছিল না।
আচ্ছা, হুম,
এখন সেই সমস্যাটা ক্লিয়ার হয়েছে।
হুম
ও এখন টিসিএস এ আছে।
আচ্ছা, টিসিএস আছে।
ঠিক, হ্যাঁ।
হ্যাঁ, আমি
এখন মোটামুটি একটা স্থায়ী, প্রায় আপনি যবে থেকে দিয়েছেন তার 3-4 মাস পর থেকেই, পরেই ও টিসিএস জয়েন করেছে।
হুম।
তারপর থেকে দেন বছরখানেক বেশ ওখানেই আর কি মন লাগিয়ে কাজ করছে আর কি, কোনো সমস্যা হয়নি আর কি।
ভালো কাজ করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটাই বলবার জন্য ফোন করেছিলাম যে খুব কম খরচে আপনি।
আচ্ছা, একটা কথা কম খরচে করে দিয়েছিলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
আচ্ছা, একটা কথা বলেছিলাম, মনে আছে না মনে নেই? বলেছিলাম মনে আছে যে স্বপ্ন দেখার দায়িত্ব আপনার, বাস্তব করার দায়িত্ব আমার। স্বপ্ন দেখবেন আমি, বাস্তব করব আমি, বলেছিলাম কথাটা?
অবশ্যই একদম মনে আছে দাদা।
স্বপ্ন দেখবেন আপনি, বাস্তবের দায়িত্ব আমার, ঠিক আছে? আপনারা স্বপ্ন দেখে যান, বাস্তব করার দায়িত্ব আমাদের, আমার এবং আমার সেন্টারে, ঠিক আছে? ভালো থাকবেন, চলে আসুন।
একদম দাদা, অনেক অনেক ধন্যবাদ দাদা।
হ্যাঁ, শ্রীরামপুরে নিয়ে চলে আসুন ছেলেকে নিয়ে আরেকবার, আর ছোট ছেলেকে নিয়ে পারলে চলে আসুন। ছোট ছেলে ছিল তো,
একদম
অবশ্যই দাদা। হ্যাঁ, ছোট ছেলে ছিল, কিন্তু তখনও ব্যাপার, আমি ওকে সাথে নিয়ে এসেছিলাম, কিন্তু আপনি জাস্ট দেখিয়ে দিয়েছিলেন, কিন্তু প্রতিকার বলে সেই হিসাবে কিছু নেওয়া হয়নি।
জানি মনে আছে আমার, শোনা যাচ্ছে। ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, না না, সেই সময় আপনার সমস্যা ছিল, ফিনান্সিয়াল কন্ডিশন সমস্যা ছিল বলে করিনি, ঠিক আছে না? ঠিক আছে, চলে আসুন,
হুম হুম, একদমই তাই। আমি এবার যাবো ছোট ছেলেকে নিয়ে, তো তারপরে আপনার সাথে দেখা হবে।
ঠিক আছে, চলে আসুন, চলে আসুন, শ্রীরামপুরে চলে আসুন, আর দমদমে আসতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে? একদম দাদা, আমি শ্রীরামপুরে আসবো।
স্বপ্ন দেখবেন আপনারা, বাস্তব করার দায়িত্ব আমাদের, ঠিক আছে?
ঠিক আছে দাদা,
একদম।
ভালো থাকুন, ভালো থাকুন।
ধন্যবাদ।
হ্যাঁ,
হুম।
হ্যাঁ।
দাদা, এবার যে পাথরটার নাম বলবো সেটা হচ্ছে চেলসিডনি, এটা কি?
চেলসিডনি হচ্ছে একটা কোয়ার্টজ গ্রুপ, কোয়ার্টজ গ্রুপেরই একটা পাথর চেলসিডনি গ্রুপ এটা।
হুম।
হ্যাঁ, এবার বিভিন্ন রকমের চেলসিডনি হয়, লাল হয়, ব্লু হয়, পিঙ্ক হয়।
যেরকম?
চেলসিডনি বিভিন্ন প্রকারভেদ আছে এবং গ্রহগত ভেবে চেলসিডনিটাকে ইউজ করা যায়।
আচ্ছা।
যারা চুনি কিনতে পারছে না, বলা কিনতে পারছে না, পোখরাজ কিনতে পারছে না, তখন কালার ভেদে চেঞ্জ করে করে চেলসিডনিটাকে ইউজ করা হয়।
হুম হুম।
এবং সেই গ্রহগুলো, এই তো গ্রহের কাজ, চুনির কাজ, রবির কাজ করতে পারে।
এটা কিসে এফেক্ট করে?
কখনো হলুদ হলে এক একটা কালার হিসাবে গ্রহগত হিসাবে চেলসিডনিরও কালারটা চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, এগুলো চেলসিডনি। আচ্ছা আচ্ছা
হলুদ হলে পোখরাজ, গোলাপি হলে চুনি, হ্যাঁ এরকম ব্যাপার।
আচ্ছা।
রবির প্রতি যারা
আর জেড পার্সটা কি আছে?
জেসপার হচ্ছে আপনার, তোমার হচ্ছে জেসপার, কার্নেলিয়ান, তারপর হচ্ছে অ্যাগেট, কার্নেলিয়ান, জেসপার, এগুলো হচ্ছে পলার উপরত্ন। যারা পলা পড়তে পারছে না, নয় জেসপার পড়বে, নয় কার্নেলিয়ান পড়বে, নেটে মেরে দেখে নিক, নেটে মারলে এই স্টোনগুলোর নাম দেওয়া থাকছে যে substitute of red coral.
আচ্ছা আচ্ছা।
Jasper, agate, carnelian, এগুলো খুব কম দামে মানুষের উপরত্নের মাধ্যমে সাধ্যের মধ্যে পলার অনেক দাম হয় মার্কেটে। আপনার
আর জেড অ্যান্ড অনিক্সটা কি, এটা কি আলাদা?
জেড অনেক্সটা হচ্ছে,
অনিক্সটা এটা আলাদা কি? একটা ফোন আছে, আমি নিয়ে নিচ্ছি। হ্যালো,
নমস্কার দাদা, আমি নাগেরবাজার থেকে বলছি।
হ্যাঁ বলুন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমি আপনার কাছে এসেছিলাম, আপনি একটা আমাকে উপরত্ন দিয়েছিলেন, ওই
হুম
হুম,
হুম
পান্নার উপরত্ন।
হুম
পান্না তখন কেনার ক্ষমতা ছিল না,
হ্যাঁ হ্যাঁ
হুম
হুম,
পেরিডট মনে হয় উপরত্নটার নাম।
হুম হুম।
খুব উপকৃত হয়েছি আমি, ওই জন্যই ফোন করলাম।
হ্যাঁ,
আপনার লাইভ প্রোগ্রামটা দেখলাম তো, দেখে ফোন করলাম।
আজকে সবাই দেখছি এই প্রোগ্রামে পুরোনো লোক ক্লায়েন্ট ফোন করছে। কত টাকা নিয়েছিলাম আপনার থেকে?
কত টাকা নিয়ে?
2500 টাকা, 2500 টাকার মধ্যে আমি দুখানা স্টোন নিয়েছিলাম,
আচ্ছা আচ্ছা
ও
তার মধ্যে ওইটা একটা ছিল,
আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
আর একটা অন্য লোকের নিয়েছিলাম। কিন্তু আমার ওইটা পরে আমি তখন কেনার ক্ষমতা ছিল না পান্নাটা, ওটা পরে কিন্তু খুব উপকৃত হয়েছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা হ্যাঁ,
ধন্যবাদ দাদা, আপনার ধন্যবাদ দেওয়ার জন্য ফোন করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, thank you thank you, ভালো থাকবেন।
একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, জেড অনিক্স হচ্ছে পান্নার উপরত্ন।
হ্যাঁ, যেটা বলছিলাম যে জেড অ্যান্ড অনিক্সের যেটা, এটা কি?
এবার কাউকে 2000, কাউকে 3000, কাউকে 4000, কাউকে 5000, কোয়ালিটি অনুযায়ী দামটা ভ্যারি করবে।
আচ্ছা। হুম।
2 3 4 5 কোয়ালিটি অনুযায়ী ভ্যারি করবে দামগুলো, বুঝতে পেরেছো?
আচ্ছা। হুম।
কোয়ালিটিও তো আছে, এবং কিন্তু প্রত্যেকটাই কিন্তু সস্তা, যেটা কম দাম সব থেকে, সেটাও কিন্তু স্টোন, প্লাস্টিক কাজ আমরা কিন্তু বিক্রি করি না।
একদম। সেটা সেটা হুম। না,
তাই জন্যই বলছি আপনারা সার্টিফিকেট করে নিন।
সার্টিফিকেট থাকলে তারা
2000 স্টোনও সার্টিফিকেট করে নিন, 5000 স্টোনও সার্টিফিকেট করে নিন। যদি 10,000 টাকা খরচা হয় 4টে 5টা স্টোন দিয়ে, তাহলে সেটাও আপনারা সার্টিফিকেট করেই নিন, যদি আপনার কোনো রকম ইয়ে থাকে।
করে নিন, সেটা সুবিধা হয় একদমই।
ঠিক আছে, আমরা সার্টিফিকেটের কথা বলি।
আর এম্বারটা কি আছে?
অ্যাম্বার, অ্যাম্বার, অ্যাম্বার হচ্ছে হলুদ রঙের হয়।
অ্যাম্বারটা,
হ্যাঁ, ওটা হচ্ছে অ্যাম্বার অ্যাকচুয়ালি স্টোন নয়, গাছের আঠা। ওটা গাছের আঠা শুকিয়ে ওটা স্টোনের আকার নেয়। অ্যাম্বার নেটে মেরে দেখে নিন, যারা যারা আমার প্রোগ্রাম দেখছেন।
আচ্ছা, মানে এটা কি উপকার হয় অ্যাম্বারটা?
অ্যাম্বার হলুদ রঙের হয়। বাচ্চাদের যাদের দাঁত বেরোচ্ছে না, ছোটবেলায় বাচ্চাদের দাঁত, অনেকে দাঁত বেরোতে দেরি হয়, তাকে অ্যাম্বার স্টোন দিতে হয়।
হুম হুম হুম।
অ্যাম্বার স্টোনের প্রয়োগ এরকম কাজ হয় অ্যাম্বারের, এক একটা স্টোন এক এক রকম।
আচ্ছা।
মানে দাঁত বেরোচ্ছে না, কথা বলতে দেরি হচ্ছে, বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে ছোট বাচ্চা, তখন অ্যাম্বার প্রয়োগ হয়।
হুম। আর যেটা আর একটা স্টোন মানে রত্ন রয়েছে গ্রিন ভায়োলেট ফ্লোরাইট, এটা কি আছে?
গ্রিন ভায়োলেট দিয়ে শুনেই বুঝতে পারছো অনেকগুলো গ্রহের একসঙ্গে প্রতিকার হয়। বুধের প্রতিকার হয়, শনির প্রতিকার হয়, শুক্রের প্রতিকার হয়। শনি বুধ শুক্রের একসঙ্গে প্রতিকার করা হয় ওই স্টোনটা দিয়ে। ঠিক আছে,
আচ্ছা, মানে
রত্নে তিনটে রত্নের কাজ, রাইট।
একটা রত্নে অনেক কাজ হচ্ছে। একদমই। দর্শক বন্ধু, আপনারা দেখতে পারলেন বা শুনতে পারলেন যে এই যে এতগুলো স্টোনের মানে গ্রহ এবং উপরত্ন, রত্ন এবং উপরত্নের যে নামগুলো আমি বললাম একটু আগে, পাথরের আয়োলাইট আছে এবং সেগুলোতে যাচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ, আরো আছে, ধরো আয়োলাইট আছে। হুম,
এই যে এগুলো কিন্তু আমার মনে হয় না যে মিডিয়াতে বসে এরকম ভাবে কেউ আলোচনাটা করে।
না না, কেউ বলে না, জানে না, জানলে তো আলোচনা করবে, জানে না, জান।
একদমই। তো হ্যাঁ, জানেই না, সেই কারণে হয়তো আলোচনাটা করে না।
হুম,
কিন্তু আজকে এই যে এতগুলো আমরা রত্ন এবং উপরত্নের আলোচনা করলাম, হয়তো আপনারা আগেও কখনো কোনোদিনের জন্যই শোনেননি।
মনে হয় শোনেনি, শোনেনি, যাই হোক।
হ্যাঁ, তো সেই কারণে হ্যাঁ, যেটা আরেকটা তুমি বলছিলে, হ্যাঁ, ওটাতে কি হয়?
আয়োলাইট, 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 আয়োলাইটটা হচ্ছে আপনার, আয়োলাইট হচ্ছে শনি, শনি নীলা নিতে পারছে না, আয়োলাইট ইউজ হচ্ছে।
আয়োলাইটে কি হয় এটা? আচ্ছা, মানে
মানে ভালো আয়োলাইট দেখতে 15,000 20,000 টাকা নীলার মতো দেখতে লাগে আয়োলাইট, কিন্তু খুব কম দাম।
আয়োলাইটের মানে এত দাম বাইরে?
না, বাইরের দাম না, মানে আয়োলাইটেরই যেটা নীলা, নীলার পরিবর্তে আয়োলাইট দিচ্ছি।
হ্যাঁ।
একটা 15,000 টাকা 20,000 টাকা রতির নীলা আপনি তাকে সাবস্টিটিউট করে দেবে, মানে তার পরিবর্তে আয়োলাইট দিয়ে দেবো, কাজ হয়ে যাবে।
আচ্ছা
আয়োলাইটের দাম 1,500 2,000 টাকা পড়বে একটা আয়োলাইট নিলে।
আচ্ছা, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে
মানে মানুষ যে করতে পারছে না সেও আমাদের কাছে এসে উপকৃত হবে। কিছু না কিছু আপনাকে ওষুধ দিয়ে দেবো যাতে আপনি সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন।
মানে এইটা, এই যে
ওই জন্য আপনাকে বলে দিই, স্বপ্ন দেখার দায়িত্ব আপনাদের, বাস্তব করার দায়িত্ব আমাদের। আপনারা স্বপ্ন দেখে যান যে এই সমস্যার সমাধান হবে, আমরা সমাধান করে দেবো।
একদম সমস্ত পাথরগুলো নিয়ে আজকে আলোচনা হলো, কিন্তু একটা জিনিস আপনারা সবসময় ভাবেন, তার আগে একটা ফোন রয়েছে, দেখে নি কে রয়েছে। হ্যালো,
হ্যাঁ হ্যালো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কে বলছেন, কোথা থেকে?
হুম,
আমি সাথে কথা বলতে পারি?
হ্যাঁ রয়েছেই তো, আপনি বলুন, সঙ্গে রয়েছে।
বলুন বলুন বলুন।
হ্যাঁ, আমার আসলে পাথরের সম্পর্কে জানার ছিল।
হ্যাঁ বলো, কোথা থেকে
বলুন।
আপনি উপরত্ন নিয়ে আলোচনা করছেন,
বলছেন? হ্যাঁ
রত্ন উপরত্ন দুটো নিয়ে আলোচনা করছি, আপনি বলুন।
ঠিক আছে? হ্যাঁ, রত্ন উপরত্ন নিয়ে, কিন্তু উপরত্নতে কি সেই রকম কাজ হবে? কারণ আমার ফিনান্সিয়াল যে কন্ডিশন, তাতে আমি রত্ন নিলে।
কোথা থেকে বলছেন আগে বলুন, আপনি কোথা থেকে বলছেন আগে বলুন।
কোথা থেকে আপনি বলছেন? কোথা থেকে বলছেন? হ্যালো,
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ, কথা শোনা যাচ্ছে কিনা?
আপনি কোথা থেকে? হ্যাঁ শোনা যাচ্ছে, কোথা থেকে বলছেন আপনি?
হ্যাঁ হ্যালো, আমি তারকেশ্বর থেকে বলছি।
তারকেশ্বর হুগলি, শ্রীরামপুরে চলে আসুন, শ্রীরামপুরে।
মানে এটা গ্যারেন্টি যে আমি যদি কম পয়সার মধ্যে উপরত্ন নিই?
আপনি নেটে মেরে দেখে নিন না, কম পয়সার মধ্যে কাজ হচ্ছে, নেটে মেরে দেখে নিন উপরত্নগুলো কিরম কাজ করে, তারপর রত্ন নেবেন। আগে 2 লাখ টাকা খরচা না করে 2000 টাকা খরচা করে দেখুন না কাজ হয় কিনা, ওই গ্রহটার প্রতিকার হয় কিনা, তারপর আপনি দাম দিয়ে স্টোন কিনে নেবেন। আপনাদের কাছে তো অপশন থাকলো, কম পয়সা আগে দেখে নিন আপনার কাজ হচ্ছে কিনা, যদি কাজ হয়ে যায় তখন দাম দিয়ে স্টোন নিয়ে নেবেন, হয়ে গেল।
মানে কম পয়সা, আপনি সঙ্গে থাকুন, আমাদের অনুষ্ঠানে চোখ রাখুন।
কাজ হবে, 100% কাজ হবে।
এই যে উনি বললো যে কম পয়সায় নিচ্ছে বলে কি কাজ হবে না, এই ধারণাটা কিন্তু ভুল। আপনারা বাইরে এতটাই ঠকেছেন, বেশি দাম নিয়েও তো আপনারা ঠকছেন, তাহলে কম দামি নিয়ে আপনারা ঠকুন না।
হুম হুম
যদি মনে হয় যে আপনাদের ঠকার যে এত কম দামি আমরা হয়তো ঠকে যাব,
কম দামি নিয়ে দেখুন, কমে করুন, আগে অল্প পয়সায় করে দেখুন আপনার সত্যি প্রতিকার হচ্ছে না। যদি সমস্যার সমাধান হয় তখন বেশি পয়সা দিয়ে আপনি রত্ন কিনে নেবেন।
রত্ন নেবেন, কিন্তু কম পয়সা
দেখে নিন, আপনার তো খরচাটা হলো না, আপনার পকেট থেকে তো পয়সাটা গেল না, আপনার তো ক্ষতি হলো না জীবনে। অল্প টাকায় দেখে নিন ট্রাই করে যে মুক্তি হচ্ছে কিনা সমস্যা থেকে।
একদমই। অতএব আপনারা কখনোই এটা ভাববেন না যে কম পয়সায় আমরা নিচ্ছি বলে ঠকছি।
আর আপনারা একটু স্ক্রলটা দেখুন, নিচে যে স্ক্রলটা যাচ্ছে স্ক্রলে দেখুন আমাদের রেটগুলো দেওয়া রয়েছে। এই রেটে কোথাও পাবেন না, সাধ্যের মধ্যে সাত পূরণ হবে, গ্যারেন্টি সহ, কোনো রকম ভুজুংবাজি নয়, একদম সাইন্টিফিক। আপনারা গ্যারেন্টি সহ নিচে ওই কম খরচের মধ্যে আপনার প্রতিকার হয়ে যাবে।
এবং উইথ সার্টিফিকেটও দিয়ে দিচ্ছে, উইথ সার্টিফিকেট দিচ্ছে
উইথ সার্টিফিকেট, সার্টিফিকেট লাগলে আপনি টাকা দিলে আমরা সার্টিফিকেট আমরা করিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
একদমই। আর আপনারা কখনো এটা মনে আনবেন না যে আমরা কম দামে এত কম রেঞ্জে পাচ্ছি বলে হয়তো খারাপ হবে, বেশি জায়গায় বেশি দামে পাচ্ছি বলে খারাপ হবে না। না, বেশি দামে কিনেও আপনারা কিন্তু ঠকছেন
হ্যাঁ, কাজ দিয়ে দেয়, একা দিয়ে দিচ্ছে, ইয়েলো কাজ দিয়ে বলে দিচ্ছে, পোখরাজ দিয়ে দিচ্ছে, 50,000 টাকা নিয়ে নিয়ে আমার কাছে নিয়ে এসছে, এরকমও হয়েছে।
না, আপনার কাছ থেকে নিয়ে ওখানে বাইরে বেশি বিক্রি করছে।
না না, কেউ একজন নিয়ে এসছে সিনথেটিক জিনিস স্টোন বলে বিক্রি করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, আমাদের সঙ্গে কে রয়েছে দেখে নি। হ্যালো,
হ্যালো, নমস্কার দাদা, আমি মধ্যমগ্রাম থেকে বলছি।
হ্যাঁ নমস্কার, কে বলছেন? হ্যাঁ বলুন।
বলছি আমাকে হাত দেখে একজন নীলা করতে বলেছে, নীলার তো অনেক দাম, নীলার কি কোনো আশ্রম উপরত্ন কিছু আছে?
হুম,
দাদাকে জিজ্ঞেস করছি।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, অনেক পাথর আছে, অনেক নীলার উপরত্ন আছে, এমিথিস্ট আছে, কোয়ার্জ আছে, অনেক কিছু আছে, অনেক ধরনের স্টোন আছে, 50, 100, 150 টাকার অতি অনেক স্টোন আছে। চলে আসুন, আমাদের দমদম স্টেশনের পাশে সেন্টার আছে, ওখানে আসুন, পেয়ে যাবেন। ঠিক আছে,
ঠিক আছে, যোগাযোগ করে তাহলে আমি যাবো আপনার আপনার।
হ্যাঁ হ্যাঁ, চলে আসুন, চলে আসুন।
হ্যাঁ, ফোন নাম্বারে যোগাযোগ করুন, যোগাযোগ করে আপনি চলে আসুন, কোনো সমস্যা নেই। আর আপনি যে পাথর দাদার থেকে কি মানে প্রথম ফোন করলেন দাদাকে?
হ্যাঁ, আমি প্রথম হঠাৎ প্রোগ্রামটা দেখলাম, লাইভ প্রোগ্রাম হচ্ছে, ওই জন্য ফোন করে
আচ্ছা আচ্ছা,
প্রোগ্রাম কতদিন ধরে দেখেন?
জিজ্ঞেস করলাম। আপনার এমনি প্রোগ্রাম আমি অনেক বছর ধরে দেখি, কিন্তু লাইভ প্রোগ্রামটা আজকেই দেখতে পেলাম।
ও আচ্ছা, এটা আপনার দুর্ভাগ্য, দুর্ভাগ্য, শুনুন, দুর্ভাগ্য। কানেকশন মানে আত্মার সঙ্গে আত্মার যতক্ষণ না মিলন হবে ততক্ষণ ফোন পাবেন না, কানেকশন হবে না, বুঝেছেন? যতক্ষণ না কানেকশন হবে আমার সাথে আপনি এখানে এসে পৌঁছতে পারবেন না। ওই জন্য আত্মার সাথে আত্মার মিলনটা আগে জরুরি, তবে কানেকশন পাবেন, তবে আপনি ফোন লাইন পাবেন। ঠিক আছে, ভালো থাকবেন ম্যাডাম, চলে আসুন দমদম চেম্বারে।
সময় শেষ, সময় তো একদমই নেই, তাই জন্য আজকে এই পর্যন্ত। কিন্তু আবার সবার অনুরোধে বা আমার অনুরোধে আবার তুমি আসবে, কারণ আমাদের থেকেও সবচেয়ে আমরা তো আনন্দ পাই, তার থেকেও সবচেয়ে মনে হয় বেশি ভালো লাগে যারা দর্শক রয়েছে, যারা তোমার এখান থেকে উপকার পেয়েছে।
আমি আবার আসবো একদম। ঠিক,
অসংখ্য ধন্যবাদ দাদা তোমাকে এখানে আসার জন্য। আর আমার যারা দর্শক বন্ধু রয়েছে ওপারে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই অনুষ্ঠান দেখার জন্য। আজকে এই পর্যন্তই, ভালো থাকবে, নমস্কার।
ভালো থাকুন, সুস্থ থাকুন।
প্রতারণা আর নয়, রত্ন বিপ্লবের সঙ্গী হন মা Sarada gems and jewellery. GSI পরীক্ষিত গ্যারান্টিযুক্ত রত্ন ন্যায্য দামে কিনুন। জানুন 100-রও বেশি উপরত্নের কার্যকরী গুণ। আজই ফোন করুন 9674112646 নম্বরে। ফোনে ফ্রি ভাগ্য বিচার, যে কোনো রত্ন ক্রয়ে জ্যোতিষ বিচার সম্পূর্ণ বিনামূল্যে। জ্যোতিষীদের বিশেষ আমন্ত্রণ।